প্রথম হয়েছে স্নেহা সূত্রধর, দ্বিতীয় অন্বেষা বণিক, তৃতীয় স্বর্ণদীপ শুক্লদাস।
সকলকে আজকের এই অনুষ্ঠানের শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমরা প্রত্যেকবারই আমাদের বিদ্যালয়ে যারা নবীনরা আছেন, যারা নতুন ভর্তি হয়েছেন, সবাইকে আমরা বরণ করে নেই। আজকের এই অনুষ্ঠানটি মূলত তিনটি পর্যায়ে বিভক্ত। প্রথমে নবীন বরণ উৎসব আছে, বর্ষসেরা এবং মেধা পুরস্কার। আমার বিদ্যালয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করে আমি আমার আলোচনা এখানেই শেষ করলাম।
এবারে একক নৃত্য পরিবেশন করবে বিদ্যালয়ের ক্ষুদে শিল্পী স্নেহা সূত্রধর। পুরস্কার প্রদান করব। আমরা আশা রাখবো আগামী দিনে ভবিষ্যতের উজ্জ্বল প্রদীপ হয়ে যেন ওরা জ্বলে ওঠে, আমাদের বিদ্যালয়ের যেন মঙ্গল আকাঙ্ক্ষী হয়ে, শুভাকাঙ্ক্ষী হয়ে বিদ্যালয়ের মাথা যেন উঁচু করতে পারে আমাদের এই ছোট্ট ক্ষুদে শিশুদের মধ্য দিয়ে। প্রত্যেকটা অভিভাবক এবং অভিভাবকের কাছে আমার, আপনাদের শিশুর জন্য আপনারাই করতালি দেবেন। একদিন এই করতালি যেন আপনাদের গর্ব হয়ে ওঠে, তার জন্য আশা।
থাক, চলবে, কিছু না।
তাদের হাতে প্রথম পুরস্কার তুলে দেবেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় শ্রীযুক্ত রিপন দেবনাথ। প্রথম হয়েছে স্নেহা সূত্রধর, দ্বিতীয় অন্বেষা বণিক, তৃতীয় স্বর্ণদীপ শুক্লদাস। তোমাদের বলছি তোমরা মঞ্চে চলে এসো। স্নেহা সূত্রধর প্রথম, দ্বিতীয় অন্বেষা বণিক। তোমরা সারিবদ্ধভাবে দাঁড়াবে। প্রথম দাঁড়াবে স্নেহা, তারপর দাঁড়াবে অন্বেষা, তারপর দাঁড়াবে স্বর্ণদীপ শুক্লদাস। তাদের হাতে পুরস্কার তুলে দেবেন এই অনুষ্ঠানের সভাপতি শ্রীযুক্ত দুলাল চন্দ্র মহাশয়। সবাই জোরে করতালির মাধ্যমে উৎসাহ দেবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। এবার দ্বিতীয় পুরস্কার তুলে দেবেন বিদ্যালয়ের শিক্ষক শ্রীযুক্ত চন্দন সাহা মহাশয়। তৃতীয় তৃতীয় পুরস্কার তুলে দেবেন বিদ্যালয়ের শিক্ষক শ্রীযুক্ত হরমোহন পাল মহাশয়, স্বর্ণদীপ শুক্লদাসের হাতে। নার্সারি সি থেকে ক্লাস প্রথম অস্মিতা রায়, দ্বিতীয় বর্ষা পাল, তৃতীয় পিয়সী সাহা।
অসংখ্য ধন্যবাদ। তৃতীয় পুরস্কার তুলে দেবে আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রীযুক্ত রিপন দেবনাথ মহাশয়। বর্ষা নমর হাতে পুরস্কার তুলে দিতে অনুরোধ করছি মরণ চন্দ্র পাল মহাশয়কে। তুলে দিতে অনুরোধ করছি আমাদের বিদ্যালয়ের শিক্ষিকা শ্রীমতী চন্দনা সরকার মহোদয়াকে।
প্রথম মারিয়া আক্তার, দ্বিতীয় রিপন রয়, তৃতীয় অগ্রজিৎ পাল।
প্রথম বর্ণিতা দেবনাথ, দ্বিতীয় মৌটুসী পাল, তৃতীয় রাজদীপ ঘোষ। সবাই জোরে করতালির মাধ্যমে ওদের উৎসাহ প্রদান করুন। তাদের হাতে প্রথম পুরস্কার তুলে দিচ্ছেন মদন মোহন দাস মহাশয়, দ্বিতীয় পুরস্কার তুলে দেবেন স্বপন দাস মহাশয়, তৃতীয় পুরস্কার তুলে দেবেন আমাদের বিদ্যালয়ের শিক্ষিকা সুস্মিতা মজুমদার। দ্বিতীয় পুরস্কার তুলে দেবেন বিদ্যালয়ের শিক্ষিকা লিপিকা চক্রবর্তী। প্রথম পুরস্কার তুলে দেবেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রীযুক্ত রিপন দেবনাথ। দ্বিতীয় পুরস্কার তুলে দেবেন শ্রীযুক্ত দুলাল চন্দ্র মহাশয়। তৃতীয় পুরস্কার তুলে দেবেন মরণ চন্দ্র পাল মহাশয়। আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান এখানেই সমাপ্ত হচ্ছে। আপনারা সবাই আশীর্বাদ করবেন,
এই বছর বর্ষসেরা স্থানটি দখল করেছে বিদ্যালয়ের ছাত্রী, অষ্টম শ্রেণীর ছাত্রী ঈশা সাহা। সবাই জোরে হাততালি দিয়ে ওকে সংবর্ধনা জানানোর জন্য আবেদন করা হচ্ছে। ঈশা সাহা।
সেদিকে আশা রাখবে। বিদ্যালয়ের সেরা ছাত্রী হিসাবে তোমাকে ঘোষণা করা হয়েছে। আগামী দিনেও যেন তুমি সেই দিকে নজর রেখে চলতে পারো। আমাদের
আমার বিদ্যালয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করে আমি আমার আলোচনা এখানেই শেষ করলাম।